Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হলো আট তারিখ, সবাই জানো আজকে শিব পুজো, আর আমিও করছি। তো আজকের সারা দিন কী করি না করি সবটাই শেয়ার করব। আর আমার সকাল সকাল স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, তাও আবার যখন রাতে যখন যাব পুজো দিতে, কারণ জানো আটটার দিকে পড়েছে, কী বলে কি শিব যায় না কি বলে আমি ভুলে গেছি, যাই হোক আটটার দিকে পড়েছে। তো তার একটু আগে স্নান টান করে রেডি ফেডি হয়ে তারপরে যাব। তো চলো ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো। দেখ তাহলে একটু পরে তোমাদের সাথে দেখাচ্ছে, কারণ দেখি এখন কি করি। এখন আমার সত্যি কথা বলতে সব কাজ কাম সব কাজ হয়ে গেছে, এখন আর কোনো কাজ টাজ নেই। তো যদি সেরকম কিছু করি তাহলে দেখাবো অবশ্যই। তো চলো টাটা। তো আর একটা জিনিস তোমাদেরকে তো দেখাতে ভুলেই গেছি, দেখো মেহেন্দি পরেছি। আমি ভালো পারি না, আমি ভালো পারি না বাট তাও একটু চেষ্টা করেছি একা একা পরার। কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো একটু পরে কথা হচ্ছে। তো গাইস এই যে দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। তোমাদেরকে বলেছিলাম যে পরে কিছু করলে দেখাবো, তো পরে আমি সেরকম কিছু করিনি যে দেখানোর মতন। তো এখন সাড়ে নটা বাজে, আর এই যে মা শাড়ি পরিয়ে দিয়েছে। যাই হোক, তো চলো সব রেডি করা হয়ে গেছে, দেখাই একবার তোমাদের ব্যাক ক্যামেরায়। এই যে সব রেডি করা হয়ে গেছে, এই যে হাতেও নিয়ে নিয়েছি। তো চলো বেরোই, তারপরে মন্দিরের ওখানে গিয়ে কথা হবে।
তো আমরা চলে এসেছি মন্দিরের কাছে। এই দেখো কত লাইন, আমরা তো পুরো রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলাম, এত লাইন। তারাও তোমাদেরকে একটু দেখাই, তো তারপরে একটু আমাকেও দেখালাম। তো চলো সামনের দিকে যাই, তারপর আবার কথা হবে। টাটা। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর তারপর ফাইনালি মন্দিরের উপর উঠতে পেরেছি, বাট তাও এখনও অনেক ভিড়। তো চলো যাই।
তোর বাবা চারখানা বেল নিয়ে গেছে, এখন ছাতু ঝোল এক বস্তা পাঠিয়ে দে, আমি খাবো এখন। জল আছে তো? না, রাত্রিবেলা জল পাবো না।
এদিকে যা,
এখন জল দিয়ে দাও, মালা পরাও। যারা প্রথমে এসছেন তারা মালা পরিয়ে দিন। ব্যাস, আর দিবি না, আর জল দিবি না, আর জল দেবে না, জল আমার নেই। একদম জলের পয়সা দিয়ে যান, আমি আমি আনিয়ে নেবো। আমার কাছে ফোন নাম্বার আছে সবার। এক জার জল এনে রাখতে হবে। দিয়েছেন, ফল চড়াও, একটা করে ফল দিয়ে দাও। মিষ্টিটা এটা, ব্যাস রোদ পড়েছে তো, ব্যাস ভালো হয়েছে। একটা ফাঁকা ঘর রেখে দাও, যখন কেউ থাকবে বসবে, শান্তিতে পুজো হবে। হয়েছে, ফুল বেলপাতা হাতে নিয়ে নে। নমো এতৎ সচন্দন পুষ্পবিল্ল। আচ্ছা, এরকম যে দিচ্ছেন, এবার জল ঢালবে, ঢেলে ওইটা কেউ খেতে পারবে তো? এটা কিসের জন্য দিলেন? এইখানে যে পাত্র আছে আমার এখানেতে, নষ্ট করে লাভ নেই, এখানে রেখে দাও, এটা শুকনো আছে। দেখতে পাচ্ছি জলে ওখানে দিয়ে দিচ্ছে, বাতাসও ওর মধ্যে দিয়ে দিচ্ছে।
এই মানে
ওই ওই
নম এতৎ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নম। আবার নম এতৎ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় কাশী বিশ্বনাথায় তারকেশ্বরায় নমো নম। আবার বলো নম এতৎ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ।
এই এই এবার ফুলগুলো দিয়ে দাও, আর মন্ত্র পড়বে না।
হয়েছে, ফুল তোলো,
ব্রাহ্মণের মাথায় দাও।
যার যার ফল দরকার ওখান থেকে তুলে নাও।
হ্যাঁ দিয়ে দাও।
বারে বারে আসবি, দশ টাকা
মাথার উপরে দিয়ে দাও।
এটা আমার ঘরটি তো,
প্যাকেটটা
আমার কাছে একটা ছিল তো,
কোথায় কি আর কি করবে?
ঠিক আছে ঠিক আছে, ও জানে না, তুমি থাকো।
রেখে দেবো।
ওই পূজা, প্যাকেটটা ছিঁড়ে দাও ওটা।
তামার ঘটি তামার ঘটি আছে।
आप आप किसी को लाया वो आज ওটা কি ওখানেই দেয় মা?
প্রথম পড়াতে হতো।
ঠিক আছে, ও জানে না, ভুলে গেছে, কিছু বলবে না, ছাড়ো।
পেছনে মায়েরা চলে যাও বাইরে, পরে ফল তুলে নিয়ে চলে যাও, তুলে নাও।
এইদিকে ওই তো, ওই তো ওই দিকটা চলো।
পূর্বারুকমেব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ঈশানায় নমঃ,
পূজা, এখানে মোমবাতিটা জ্বালাও। ও ধূপটা ওই জায়গা। এই দেখো আমি কি বলছি, এইখানটায় কট ওই এই জায়গাটা মোমবাতিটা দাও, ওখানে ধূপ দাও, আর ওই জায়গাটা ধূপ দাও, মোমবাতি। এ এ এ আগে আগে মোমবাতিটা জ্বালাতে হবে না। ওই পূজা, তুলি ফোন করতে বলছে, বললো
এদিকে দেখো
ফুল বেলপাতা নম। মালা দাও, সুন্দর মালা, পুষ্পাল্লায় নমো নমঃ।
জল আছে তো? ঠাকুর আছে করে
পেছনের জায়গা দাও বলতে। এই মেয়ে, এই মেয়ে,
আসতে। কি বলছে শোনা, ওখানে বলো কি ঠাকুর কি বলছে?
মালা ছাড়বি না, দু হাতে দে না, দু হাতে দে না।
হ্যাঁ ওই দিকটা।
কি একটা আছে ওখানে, কি আছে? টাকা আছে?
আরে মোমবাতিটা এ করে এ করো না, ওখানে মোমবাতি নেই, বসবে কি করে, ধুলো আছে তো। হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম করে এ করো। কোথায় ফেলেছে তাও জানে না, দেখো না। पहली पहली बार है। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। চলে আসো চলে আসো। ঠিক আছে, দিয়ে দাও না। ওই তো এই সাইড দিয়ে দিয়ে দাও, এইদিকে এইদিকে চলে আসো, হ্যাঁ এই দিকটা চলে আসো।
একটা বাঁচিয়ে রেখেছি।
হুম, ওখানটা দিয়ে দাও। বন্ধ করছি।